আজকে শেয়ার করব বাবার বাড়ির ছাদ বাগান। ছাদে এই তো খুব সুন্দর শিম গাছ হয়েছে, অনেকগুলো শিম হয়েছে। ড্রাগন ফলের চারাও রয়েছে। পেঁপে গাছে তিনটি ছোট ছোট পেঁপে এসেছে। আমরা গাছে পাতা নেই, কিন্তু প্রচুর পরিমাণে ফলন এসেছে। গাছে ফল হলে দেখতে খুবই সুন্দর লাগে। মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি আমড়াগুলো। আমড়াগুলো দেখে কার কার জিহ্বাতে পানি চলে এসেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। লাউ গাছের চারাও লাগানো হয়েছে। সবগুলো চারাই ছাদে রোপণ করা হয়েছে। এই তো লাউ গাছ বড় হচ্ছে, ঝাপও তৈরি করা হয়েছে। সবেদা গাছ এটি, এটি বারো মাসের থাইল্যান্ডের সবেদা গাছ। এখানে একটি ছোট আমের চারাও রয়েছে, বারো মাস আম হবে। এই তো আরেকটি আমের চারা। পেঁপে গাছে দুটি পেঁপে এসেছে, একটি পাকা হয়ে গেছে। এই তো আমার ছেলে নিয়ে পরে খাবে, তার জন্য সে ধরে বসে আছে। টমেটো গাছে প্রচুর পরিমাণে টমেটো এসেছে। টমেটোর চারাই প্রচুর পরিমাণে রয়েছে ছাদে। দেখুন ছোট্ট একটি গাছে কত পরিমাণ বেগুন হয়েছে। ছোট্ট একটি মিনি সাইজের করলা গাছ, ছোট্ট একটি করলা হয়েছে। এই তো এখানে ড্রাগন ফলের চারাও হয়েছে। ছোট্ট আরেকটি পেঁপের চারাও রয়েছে। নিম গাছও রয়েছে, অ্যালোভেরা গাছও আছে, শসা গাছের চারাও রয়েছে। এই তো আরেকটি আমের চারা বড় হচ্ছে। রসুন গাছ এগুলি বাবা মা দুজন মিলে লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে।
ধনিয়া পাতা লাগানো হয়েছে এখানে, খুব সুন্দর দেখাচ্ছে। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। এই তো আরেকটি ছোট আমের চারা। অন্য আরেকটি টমেটো গাছে চলে আসলাম। এই তো গাছে ফল দেখতে খুবই সুন্দর লাগে। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখিয়ে দিচ্ছি। দেখুন টসটসে গাছে ফল এসেছে, দেখতে কত আনন্দ লাগছে মনে। মনে হচ্ছে যে এখনই পেরে খেয়ে ফেলি। এই তো আরেকটি পেঁপে পেয়ারা গাছ, একটি বড় হয়েছে আর বাকিগুলো সব ছোট ছোট। সাজনে গাছও রয়েছে ছাদে। এই তো সাজনে গাছ, আরেকটি শসা গাছ, সবেদা গাছ, এটি শিম গাছ, এটি টমেটোর চারা। আবার ছোট একটি গাছে তিন চারটি এসেছে, ছোট বড় মিলিয়ে। মালটা গাছ, এই তো ছোট মালটা হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই তো আরেকটি আমের চারা, এটি হচ্ছে বেগুনের চারা, ছোট ছোট বেগুন হয়েছে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার বাবার বাড়ির ছাদ বাগানটি কেমন হয়েছে। এই তো আরেকটি টমেটো গাছে নিয়ে আসলাম। ছাদে অনেকগুলো টমেটো গাছ লাগানো হয়েছে, সবগুলোর মধ্যেই ফলন ভালো হয়েছে। এই তো আবারও অন্য আরেকটি বড় সাইজের টমেটো গাছে নিয়ে আসলাম। প্রচুর পরিমাণে টমেটো হয়েছে এখানে। পাতার জন্য দেখা যাচ্ছে না, পাতার নিচে প্রচুর পরিমাণে টমেটো হয়েছে এখানে।
টমেটোর ঝাপটাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এই তো আরেকটি সবেদা গাছ, আরেকটি পেঁপে গাছ, এই তো এটিও সবেদা গাছ। এই তো আরেকটি টমেটো চারা। এই তো এই টমেটোর চারা থেকে কিছু পাকা টমেটো ছিঁড়ে নিয়ে নিলাম, এগুলো আমরা খাবো। খেতে খুবই মজা ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।